শহরে বাসে চড়া মানেই যুদ্ধ করা লং জাম্প প্র্যাকটিস করা এর অর্ধেক বাসের বাইরে রাখা বাইরের উপর দাঁড়িয়ে থাকে এই যন্ত্রণার যেন শেষ নেই আর এরই মাঝে যখন কোনো যাত্রী দুজনের জায়গা দখল করে একাই বসে থাকে তখন কারিবা মেজাজ গরম না হয় তবে দেখুন সেরকম একটি ঘটনা নিয়ে আমাদের এই কাহিনী বাসে একদিন সালাম আলাইকুম ভাইজান ওয়ালাইকুম সালাম

সোজা কি বুঝলেন সোজা ঘি ঘিনা উঠলে আঙ্গুল বাঁকা করতে হয়